জলাশয়ে বিষ, মরে গেল শত শত মাছের পোনা ও বড় মাছ। জলাশয়ের চারদিকে শুধু সাদা হয়ে আছে মৃত মাছের পোনায়। ঘটনা বিশালগড় থানাধীন চরিলাম আড়ালিয়া গ্রামের উত্তর মুড়া এলাকায়। এই এলাকায় ইডিসি ইকো ডেভেলপমেন্ট কমিটির অধীনে প্রায় দুই কানির উপর একটি জলাশয়ে মাছ চাষ করে এলাকার দশজন যুবক। এই ঘটনায় মর্মাহত যুবকরা। এক যুবক জানান, এভাবে মাছগুলি না মেরে ধরে মাছ ধরে নিয়ে গেলেও কোনো দুঃখ হতো না, কিন্তু বিষ দিয়ে এভাবে মাছ মেরে ফেলা কোনো মতেই মানা যায় না। তবে গুঞ্জন রয়েছে এলাকায় শরিকি ঝামেলায় এই ঘটনা।
তো এই আল্লাহর কাছে এইটাই কমু, যে গজবটা মানুষের করছে, এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে, মানুষ এই এইসব দেখে মানে ঠিকঠাক বনি মানুষের মাথা। আজকে আজকের থেকে একদিন আগে সন্ধ্যার সময় আইয়া সেটা বিষ ঢেলে দিয়েছে, কে জানি দেখি দেখছি না আমরা, আইয়া সেটা দেখি সকালে এই বিষ পড়ে রয়েছে মাছ মরা, হ্যাঁ সব মাছ মরে গেছে।
সব মাছ মেরে গেছে গা।